Welcome to PAATH History.
পরপর কয়েকটা সপ্তাহে আমাদের কিছু পরস্পর সম্পর্কিত বিষয় নিয়ে আমি আলোচনা করছি। যেরকম আজকে আমাদের আলোচ্য বিষয় মধ্যযুগীয় ইউরোপে ইহুদি ধর্ম এবং ইসলামের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন সেই বিষয়টি। আমাদের মনে রাখতে হবে যে পঞ্চম থেকে প্রায় পঞ্চদশ শতাব্দী পর্যন্ত মধ্যযুগ একটা ধর্মীয়, সাংস্কৃতিক এবং রাজনৈতিক রূপান্তরের নিরিখে অত্যন্ত গতিশীল একটা সময়কাল। এই জটিল ঐতিহাসিক প্রেক্ষাপটে ইহুদি ধর্ম এবং Islam বিভিন্নভাবে সম্পর্কিত হয়েছে। সেখানে আমরা যেরকম সংঘাত দেখতে পাই, সেখানে আমরা উত্তেজনা দেখতে পাই, আবার অন্যদিকে সেই একই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা কখনো কখনো সহযোগিতা দেখতে পাই, আমরা কখনো কখনো বৌদ্ধিক সম্পর্ক দেখতে পাই। এবং যেহেতু ইউরোপে খ্রিস্টানদের প্রভাব ছিল প্রধান, তথাপি আমরা কিন্তু এটা প্রশ্ন রাখতেই পারি যে ইহুদিদের সঙ্গে মুসলিমদের সম্পর্ক কেমন ছিল। আমরা এর আগের ভিডিওতে ইহুদিদের সঙ্গে খ্রিস্টানদের সম্পর্কের টানাপোড়েন নিয়ে আলোচনা করেছি, কিন্তু তার পাশাপাশি ইহুদিদের সঙ্গে মুসলিমদের যে সম্পর্ক সেটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ বিশেষ করে আইবেরিয়ান পেনিনসুলা যেটাকে বলা হয়, যে অংশটাকে আমরা বলছি যে বর্তমান স্পেন এবং পর্তুগাল যে জায়গাটা, সেখানে ইসলামী শাসন দীর্ঘদিন প্রচলিত ছিল এবং সেখানে বহুদিন থেকেই, এমনকি ইসলামের আগে ভিসিগথরাও যে এসেছিল সেখানে, তাদের অধীনে ইহুদি সম্প্রদায় বসবাস করছিল। কিন্তু যখন Islam পৌঁছে গেল আইবেরীয় উপদ্বীপে, তখন ইহুদি সম্প্রদায়ের উপর তার গভীর প্রভাব পড়েছিল এবং প্রভূত পরিবর্তন নিয়ে এসেছিল। সুতরাং আজকে আমরা যে আলোচনা করতে চলেছি সেখানে মধ্যযুগীয় ইউরোপে ইহুদি মুসলিম সম্পর্কের যে একটা ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক রয়েছে সেগুলোকে একদিকে আমরা বিশ্লেষণ করব এবং তার পাশাপাশি আমরা সেই সময়ে যে সংঘাত এবং সহযোগিতা এবং এই সংঘাত ও সহযোগিতার যে প্রভাব পড়ছে ইউরোপীয় বুদ্ধিবৃত্তিক ও সামাজিক ইতিহাসে, যে প্রভাব একটা দীর্ঘস্থায়ী প্রভাব, সেই বিষয়টার উপরেও কিন্তু আমরা আলোকপাত করার চেষ্টা করব। সুতরাং আমরা আজকের আলোচনায় প্রবেশ করছি মধ্যযুগীয় ইউরোপের কনটেক্সটে ইহুদি ও ইসলামের সম্পর্ক।
চলে এলাম আজকের আলোচনায়, মধ্যযুগের ইউরোপে ইসলাম ও ইহুদিদের সম্পর্ক এই বিষয় নিয়ে। পঞ্চম থেকে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত এই যে মধ্যযুগ, তার যে একটা গতিশীল সময়কাল, সেই সময়কালে একটা রাজনৈতিক রূপান্তর, সাংস্কৃতিক রূপান্তর, ধর্মীয় রূপান্তর হচ্ছে। আমি একটু আগেই উল্লেখ করলাম, সেগুলোকে চট করে আরেকবার ছুঁয়ে যাই। ইহুদি ধর্ম এবং ইসলাম সেখানে বিভিন্নভাবে সম্পর্কিত, সংঘাত, উত্তেজনা থেকে শুরু করে সহযোগিতা, বুদ্ধিবৃত্তিক সম্পর্ক, সব কিছু। এবং বিশেষ করে আমি বলেছি একটু আগে, আইবেরিয়ান উপদ্বীপে যেখানে ইসলাম পৌঁছে গেল, তখনই কিন্তু ইহুদিদের উপরে তাদের প্রভাব গভীরভাবে অনুভূত হয়েছিল। সপ্তম শতাব্দীতে নবী মোহাম্মদের নেতৃত্বে ইসলামের যে উত্থান ঘটল, সেই উত্থানের পর আমরা দেখতে পাই যে ভূমধ্য সাগরীয় অঞ্চলে একটা নতুন যুগের সূচনা হয়েছিল। আমরা যে ম্যাপটা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি, সেখানে একটা নির্দিষ্ট এরিয়া, যে আরবিয়ান ওয়ার্ল্ড, সেখানে ইসলামের উত্থানটা প্রথম ঘটছে এবং সেখান থেকে এক শতাব্দীর মধ্যেই ইসলামী যে খেলাফত বা খিলাফত, সেটা প্রথমে মধ্যপ্রাচ্য, অর্থাৎ এটা হচ্ছে অরিজিনাল হোমল্যান্ড, সেখান থেকে এই মধ্যপ্রাচ্য এবং তার পাশাপাশি উত্তর আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল, একটু যেটা লাইট কালারে রয়েছে সেখানে আরও পরে, এবং বেশ কিছু কিছু অংশ দক্ষিণ ইউরোপের বেশ কিছু কিছু অংশ, সেখানে আমরা দেখতে পাচ্ছি ইসলামের প্রসার। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, 711 খ্রিস্টাব্দে এই মুসলিম বাহিনী আইবেরিয়ান পেনিনসুলা বা আইবেরীয় উপদ্বীপে পৌঁছে যাচ্ছে এবং সেখানে প্রবেশ করছে। আমি একটু আগেই তোমাদের বলেছি যে এই যে আইবেরীয় উপদ্বীপ, যে জায়গাটা ম্যাপের ওপরে গোল করে দেখানো হয়েছে, সার্কেল করা রয়েছে, সেখানে কিন্তু প্রথম এই যে স্পেন বা পর্তুগালের ওপরে মুসলিম শাসনের প্রতিষ্ঠা হচ্ছে। এই অঞ্চলটাই পরবর্তীকালে আল আন্দালুস নামে প্রতিষ্ঠিত হচ্ছে বা পরিচিত হচ্ছে, যেটা হচ্ছে আসলে একটা ইসলামীয় শাসন এবং সংস্কৃতির কেন্দ্র হয়ে উঠছে। So when we are discussing about the expansion of Islam and relation between Islam and the Jewish, beside this we also are discussing about the history of Spain. এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে স্পেনের যে ইতিহাস, সেটা নিয়েও কিন্তু আমরা সমানভাবে চর্চা করব, কারণ স্পেনের ইতিহাসের এই পর্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে পর্যায়ে এখানে ইসলামের আবির্ভাব হয়েছিল। আমরা চলে আসি সেই আলোচনায়। ইহুদি সম্প্রদায় কিন্তু বহু আগে থেকেই এই অঞ্চলে বসবাস করতে শুরু করেছিল। আমাদের খেয়াল রাখতে হবে যে যখন রোমান সাম্রাজ্যর পতন ঘটল সেই সময়ে বা তারও আগে থেকে রোমের অধীনেও তখনও তারা ছিল, বা রোম সাম্রাজ্যের পতনের পর যখন এখানে ভিসিগথরা ধীরে ধীরে সেটেল করতে থাকে, সেই সময়েও কিন্তু ইহুদিরা ছিল এবং তারা ভিসিগথদের শাসনের সময় যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছিল। তার মানে এই যে অঞ্চলটা, যেটা দেখবে তোমরা ম্যাপের উত্তর পশ্চিম কোণে একটা স্কোয়ার করা রয়েছে, জাস্ট এটাকে ইন্ডিকেট করার জন্য যে ইউরোপের কোন অংশটাকে এখানে আমরা ইলাবোরেট করে বড় করে দেখাচ্ছি, যেটা আমি আবার রিপিট করছি, স্পেন এবং বর্তমান পর্তুগাল, স্পেন এই যে রিজিয়নটা যেটাকে আইবেরীয় উপদ্বীপ বলা হচ্ছে, ভূমধ্যসাগরীয় তীরবর্তী এই অঞ্চলটায়, বিশেষ করে ভূমধ্যসাগরের তীর ঘেঁষে, অর্থাৎ তার যে পূর্ব দিক, সেই পূর্ব দিক ঘেঁষে সেখানে কিন্তু পরবর্তীকালে Islam এর আবির্ভাব ঘটেছিল। তার মানে ভিসিগথদের সময় পর্যন্ত যে সেখানে পরিষ্কারভাবে যারা ইহুদি ছিল তারা অত্যাচারিত হতো, এখন Islam এর আবির্ভাবের পর তাদের সঙ্গে, Islam এর সঙ্গে ইহুদিদের যে সম্পর্ক সেটা কেমন দাঁড়ালো, সেইটা আমাদের আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচ্য বিষয়। Islam এর আগমন একটা নতুন পরিস্থিতি তৈরি করে দিয়েছিল। ইহুদিরা খ্রিস্টানদের মতো জিম্মি বা জিম্মি সুরক্ষিত অমুসলিম হিসাবে স্বীকৃত হয়। অর্থাৎ এই জিম্মি বা জিম্মি কারা? এরা হচ্ছে যে ইসলামীয় সাম্রাজ্যের মধ্যে নন মুসলিম যারা, অমুসলমান, তারা সুরক্ষিত থাকবে, তাদেরকে এরকম একটা স্বীকৃতি দেওয়া হচ্ছে। যেরকম ইসলামীয় সাম্রাজ্যের মধ্যে খ্রিস্টানদের একই স্বীকৃতি দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে ইহুদিদেরও এই অমুসলিম হিসাবে একটা সুরক্ষিত থাকার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বা স্বীকৃতি দেওয়া হয়েছিল। যদিও এই সময়ে আমরা দেখতে পাই যে ইসলামীয় সাম্রাজ্যের মধ্যে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে কিছু কর আরোপ করা হয়েছিল, যেটা সমস্ত অমুসলিমদেরই দিতে হয়। এটা কিন্তু আমরা অনেক সময় দেখি যে ভারতবর্ষে জিজিয়া কর প্রদান করতে হতো হিন্দুদের। এটা হিন্দু বলে নয়, যে কোনো অমুসলিমদেরই এই সুরক্ষিত থাকার বিনিময়ে এই সুরক্ষিত অমুসলিমদের এই কর প্রদান করতে হতো, যেটা এখানে অর্থাৎ যেখানে নতুন ইসলামীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত হলো আইবেরীয় উপদ্বীপে, সেখানেও কিন্তু এই জিজিয়া কর ইহুদিদের প্রদান করতে হতো। এবং এটার বিনিময়ে কিন্তু তারা ধর্মীয় স্বাধীনতা বা স্বায়ত্তশাসন পেয়েছিল এবং সামাজিক অর্থনৈতিক উন্নতির সুযোগও পাচ্ছে। অর্থাৎ এই সুরক্ষিত অমুসলিম হিসেবে ইহুদিরা কিন্তু সমাজের সমস্ত সুযোগটাই পাচ্ছে। সুতরাং তারা যদি শুধুমাত্র জিজিয়া প্রদান করে তাহলেই কিন্তু সব দিক থেকে তারা সুরক্ষিত থাকছে। এটা একটা খুব ইন্টারেস্টিং একটা পর্যায়, যেখানে তারা কিন্তু ভীষণভাবে উন্নতির সুযোগ পাচ্ছে। যেরকমটা খ্রিশ্চান ওয়ার্ল্ডে একটা সময় তাদেরকে অবদমিত করা হয়েছিল, তেমনটা কিন্তু নয়। খ্রিস্টানদের সঙ্গে ইহুদিদের সম্পর্ক নিয়ে আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছি, তোমরা সেটা দেখতে পারো। আমি এই ভিডিওর সঙ্গে সম্পর্কিত বিভিন্ন ভিডিওর যে লিঙ্ক সেটা আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, যেমনটা আমি অন্যান্য সময়ও দিয়ে থাকি। অল আন্দালুস যেটাকে বলা হচ্ছে, অর্থাৎ এই যে Islam অধ্যুষিত যে আইবেরীয় উপদ্বীপ, যেটার নামকরণ করা হয়েছিল অল আন্দালুস, সেই অল আন্দালুসে ইসলামী শাসনের অধীনে ইহুদি সম্প্রদায় কনভিভেন্সিয়া বা সহাবস্থান নামে পরিচিত একটি সময়কালে প্রবেশ করেছিল। So it was a period of age of convivencia, অর্থাৎ কোএক্সিস্টেন্স, সহাবস্থান, অর্থাৎ তারা একত্রে অবস্থান করবে এরকমটা মনে করা হয়েছিল। উমাইয়া খিলাফত তুলনামূলকভাবে সহিষ্ণু পরিবেশ তৈরি করেছিল এবং এই যে Islam এর অধীনে একটা সহিষ্ণু পরিবেশ, এখানে ইহুদিরা নানাভাবে বুদ্ধিবৃত্তিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক জীবনে অংশগ্রহণ করছে। অনেক ক্ষেত্রেই তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অর্থাৎ এই যে পরিস্থিতিটা, এখানে আমরা এক ধরনের কোলাবোরেশন দেখতে পাচ্ছি, যে কোলাবোরেশনটা কিন্তু আমাদের দৃষ্টি আকর্ষণ করছে। এর পাশাপাশি একজন বিশিষ্ট ইহুদি ব্যক্তিত্বকে আমরা পাচ্ছি, যার নাম হচ্ছে হাসদাই ইবন সাফরুত, বা এরকম আরও অনেকেই মুসলিম শাসকদের উপদেষ্টা হিসেবে কাজ করছেন। অর্থাৎ সাফরুত এমন একটা পজিশনে পৌঁছে যাচ্ছেন, তার অবস্থানে পৌঁছে যাচ্ছেন, যেখানে তিনি উচ্চ রাজপদে আসীন হচ্ছেন, যেখানে তিনি মুসলিম শাসকদের উপদেষ্টা হিসেবে কাজ করছেন এবং ইহুদি কবি, তার পাশাপাশি ইহুদি দার্শনিক বা ইহুদি বিজ্ঞানীরা Islam এর স্বর্ণযুগে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। অর্থাৎ এই যে ইতিহাসটা আমরা এখন দেখতে পাচ্ছি, এটা একটা সহাবস্থানের ইতিহাস, সহযোগিতার ইতিহাস, একটা গৌরবের ইতিহাস, যেখানে তারা পরস্পরকে সহায়তা প্রদান করছে। তবে ইহুদি মুসলিম সম্পর্ক সম্পূর্ণ সংঘাত মুক্ত ছিল না। আমরা পরবর্তীকালে দেখতে পাচ্ছি যে জিম্মি ব্যবস্থা যদিও সুরক্ষামূলক ছিল, তবুও নানা কারণে সামাজিক এবং আইনি অসাম্য কখনো কখনো আরোপ করা হয়েছে। অর্থাৎ যেহেতু শাসক শ্রেণী হচ্ছে মুসলমান সম্প্রদায়, তাই যারা অমুসলমান তাদের ওপরে অনেক সময় নানাভাবে সামাজিক এবং আইনি অসাম্য আরোপ করা হয়েছিল, সেটাকে অস্বীকার করার জায়গা নেই। এবং একাদশ দ্বাদশ শতকে আলমোরাভিদ এবং আমরা দেখতে পাচ্ছি আলমোহাদের, এই যে দুজন শাসক, একজন হচ্ছেন আলমোরাভিদ এবং আরেকজন হচ্ছেন আলমোহাদের, তাদের শাসনকালে ইসলামী আইনের কঠোর ব্যাখ্যা প্রয়োগ করে নির্যাতনের ঘটনা কিন্তু ঘটছে।
তবে প্রাথমিক পর্বে আমরা যেটা দেখলাম সেখানে কিন্তু ঠিক যেরকম আমরা দেখেছি খ্রিস্টানদের সময়ে প্রাথমিক পর্বে একটা সহাবস্থান ছিল, ততটা যে পরবর্তীকালে যে ঘৃণার পরিস্থিতি দেখি সেটা কিন্তু এরকম নয়। যেহেতু ইহুদিদের সঙ্গে খ্রিস্টানদের সম্পর্কের ক্ষেত্রে ক্রাইস্টের ক্রুসিফিকেশনের সঙ্গে ইহুদিদেরকে সংযুক্ত করার বা বিধর্মী হিসেবে দেগে দেওয়ার একটা প্রবণতা ছিল, সেটা Islam এর ক্ষেত্রে ছিল না। যদিও আমরা ব্যতিক্রম হিসেবে এই দুই শাসককে পাচ্ছি, আল মোরাভিদ এবং আল মুহাদের, তাদের সময় কিন্তু নানা নির্যাতনের ঘটনা ঘটছে। এবং এই সময় আমরা দেখতে পাচ্ছি যে ইহুদিদেরকে কখনো কখনো জোর করে ধর্মান্তরিতকরণের সম্মুখীন হতে বাধ্য করা হচ্ছে এবং তুলনামূলকভাবে সহিষ্ণু খ্রিস্টান শাসিত উত্তর স্পেনে অনেক সময় তারা স্থানান্তরিত হচ্ছে। অর্থাৎ উত্তর স্পেনের অংশটা কিন্তু তখনও পর্যন্ত এই ইসলামীয় শাসনের অন্তর্ভুক্ত নয়, যে কারণে তারা কিন্তু দক্ষিণ পূর্ব ভূমধ্যসাগরীয় উপকূলবর্তী যে অঞ্চলটায় বাস করছে সেখানে যখন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে, তারা নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন। তখনও পর্যন্ত খ্রিস্টানরা যেহেতু ইহুদিদের ব্যাপারে সহিষ্ণু, তাই তারা উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে খ্রিস্টান অধ্যুষিত অঞ্চলে তারা আশ্রয় গ্রহণের চেষ্টা করছে। অর্থাৎ সময়কালটাকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে স্পেনের উত্তর পশ্চিম অঞ্চলে খ্রিস্টান শাসক যারা সেখানে বসবাস করছেন তারা তাদের সমসাময়িক মুসলমান শাসকদের মতো ইহুদিদের প্রতি কিন্তু অসহিষ্ণু আচরণ করছে না, সেই কারণেই ইহুদিদের এই স্থানান্তর ঘটছে। মধ্যযুগীয় ইউরোপে ইহুদি এবং মুসলিমদের সম্পর্ক সহযোগিতা এবং উত্তেজনার একটা সূক্ষ্ম ভারসাম্যে আবদ্ধ ছিল, সেটা আমরা দেখতেই পাচ্ছি। কখনো কখনো সহযোগিতা, কখনো কখনো উত্তেজনা, এবং এটার মধ্যে একটা ব্যালেন্স করা হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ইহুদিরা প্রায়ই মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে বাণিজ্য, কূটনীতি এবং প্রশাসনে মধ্যস্থতাকারী বা ইন্টারমিডিয়ারি হিসেবে কাজ করছে। এটা একটা খুব ইউনিক রোল তারা প্লে করছে, যেখানে মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে একটা সংঘাত দেখা দিচ্ছে, তখন তারা মধ্যস্থতাকারী, যখন বাণিজ্য হচ্ছে তারা মধ্যস্থতাকারী, কূটনৈতিক দিক থেকে তারা মধ্যস্থতাকারী। ইহুদি ব্যবসায়ীরা ইসলামী বিশ্ব এবং ইউরোপের মধ্যে পণ্য এবং বিভিন্ন ধারণা, বৌদ্ধিক বিকাশ, এই যে ধারণার বিনিময়, exchange of knowledge and ideas, এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অর্থাৎ বাণিজ্য শুধু বাণিজ্য নয়, যে কোনো ধরনের সংযোগ, একটা ট্রান্সমিশন অফ নলেজ, একটা জ্ঞানের প্রসারণ, জ্ঞান ছড়িয়ে পড়ার বিষয়টা, সেটাকে তারা বাড়িয়ে দেয়। তবে রাজনৈতিক অস্থিরতা, ধর্মীয় উগ্রতার কারণে মাঝে মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তখন কিন্তু এই ধরনের যে পরিস্থিতিগুলো, এই ধরনের যে ফেভারেবল কন্ডিশন, এই যে জ্ঞানের বিনিময়, ধারণার বিনিময়, এগুলো ব্যাহত হয়েছে। যখন আমরা দেখতে পাচ্ছি উদাহরণস্বরূপ যে আলমোহাদরা ধর্মান্তর এবং নির্যাতনের নীতি প্রয়োগ করছেন, যা আল আন্দালুসে শতাব্দীব্যাপী সম্প্রীতি ব্যাহত করেছিল। অর্থাৎ আন্দালুসের যে একটা সম্প্রীতির ঐতিহ্য সেটা ব্যাহত হচ্ছে আলমোহাদরা যখন ধর্মান্তরের নীতি নিচ্ছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জ্ঞানের ক্ষেত্রেও আমাদের খেয়াল রাখতে হবে যে আরবীয় বণিকরাই কিন্তু বিভিন্ন দর্শন, জ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্র তারা নিয়ে এসেছিল স্পেনে, এবং সেখান থেকেই কিন্তু ইহুদিদের মারফত সেটা ইউরোপের মূল ভূখণ্ডে ছড়িয়ে পড়েছিল। অর্থাৎ ইউরোপে যে পরবর্তীকালে দ্বাদশ শতাব্দীর রেনেসাঁস হবে, বা আরও পরবর্তীকালে আমরা দেখতে পাবো ইটালির যে জ্ঞান চর্চা and rediscovery of old classics, পুরনো ধ্রুপদী সাহিত্যের পুনর্পাঠ বা পুনরাবিষ্কার, সেটা কিন্তু এসেছিল Islam এর হাত ধরে আইবেরিয়া, আইবেরিয়া থেকে ইউরোপীয় মূল ভূখণ্ডে। এবং এই যে ট্রান্সমিশন অফ নলেজ, চিকিৎসা শাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, দর্শনের মতো জ্ঞানগুলো, সেগুলো কিন্তু ইহুদিদের হাত ধরেই ছড়িয়ে পড়েছিল। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যখন খ্রিশ্চানিটির সঙ্গে জুডাইজমের সম্পর্ক নির্ধারণ করছিলাম বা আলোচনা করছিলাম, তখনও সেই প্রেক্ষাপটে ক্রুসেডের প্রসঙ্গ এসেছে। এখানেও কিন্তু ক্রুসেডের প্রসঙ্গ আসছে এবং ক্রুসেড ইউরোপীয় পরিস্থিতিকে পরিবর্তিত করেছিল এবং যার প্রভাব কিন্তু ইহুদিদের সঙ্গে মুসলিমদের যে সম্পর্ক তার উপরেও পড়েছিল। একাদশ থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যে যে ক্রুসেড হচ্ছে, সেই ক্রুসেড ইহুদি মুসলিম সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট বা মোড় ছিল। ঠিক যেমনটা আমরা খ্রিশ্চানিটির সঙ্গে ইহুদিদের যে সম্পর্ক, সেখানেও এটাকে টার্নিং পয়েন্ট হিসেবেই দেখেছিলাম। খ্রিশ্চান ক্রুসেডাররা ইহুদিদেরকেও ধর্মীয় শত্রু হিসেবে মনে করত, মুসলিমদেরকেও ধর্মীয় শত্রু হিসেবে গণ্য করছে। অর্থাৎ এখানে Islam এবং ইহুদি দুজনের কাছেই কিন্তু খ্রিশ্চানরা শত্রু, কারণ খ্রিশ্চানরা উভয়কেই শত্রু বলে মনে করছে। এবং প্রথম ক্রুসেডের সময়ে খ্রিশ্চান ইউরোপে ইহুদি সম্প্রদায়গুলো গণহত্যার যেরকম শিকার হয়েছে আমরা জানি, ঠিক সেরকম পবিত্র ভূমি জেরুজালেমে মুসলমানরা ক্রুসেডার বাহিনীর সাথে দীর্ঘমেয়াদী সংঘাতে লিপ্ত হয়েছে। এর পাশাপাশি আমরা স্পেনে, বা যেটাকে আইবেরীয় উপদ্বীপ বলছি, সেখানে রিকনকুইস্তা বলে আমরা একটা শব্দ পাচ্ছি, যেটাকে ইংরেজিতে এইভাবে উচ্চারণ করা হয়, অরিজিনালি স্প্যানিশ প্রোনাউন্সিয়েশন হবে রেকনকুস্তা।
এই যে রেকনকুইস্তা বা রেকনকুইস্তা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা আসলে আইবেরীয় উপদ্বীপ পুনরুদ্ধারের বিষয় এবং যেখানে খ্রিশ্চান রাজ্যগুলো শতাব্দীব্যাপী প্রচেষ্টার মধ্যে দিয়ে Islam কে অপসারিত করতে চাইছে এবং এই প্রচেষ্টার ফলে কিন্তু ইহুদিদের সঙ্গে মুসলিমদের যে সম্পর্ক, সেই সম্পর্ক নানাভাবে রিকনস্ট্রাক্টেড হচ্ছে বা পুনর্গঠিত হচ্ছে। ইসলামী শাসন যখন আস্তে আস্তে সেখান থেকে সরে যাচ্ছে, তখন কিন্তু ইহুদিরা ইনক্রিজিংলি ক্রমবর্ধমানভাবে খ্রিশ্চান এবং মুসলিম শক্তির মধ্যে সন্দেহ এবং শত্রুতার মুখোমুখি হচ্ছে। কারণ খ্রিশ্চানরা বুঝতে পারছে না যে ইহুদিরা মুসলিমদের পক্ষে না তাদের পক্ষে। ইহুদিরা কিছুটা মাঝখানে পড়ে গেছে, যদিও একটা সংঘাত হচ্ছে খ্রিশ্চানদের সঙ্গে মুসলিমদের। এবং এই যে রেকনকুস্তা, এই রেকনকুস্তার মধ্যে দিয়েই কিন্তু এই সংঘাতটা হচ্ছে। এবং 1492 সালে যখন গ্রানাডার পতন হচ্ছে, যেটা বলা যেতে পারে একটা end of the empire, Islamic empire, ইসলামী শাসনের পরিসমাপ্তি, তখনই কিন্তু খ্রিশ্চান আধিপত্যে ইহুদি সম্প্রদায়ের জন্য নতুন চ্যালেঞ্জ হচ্ছে। এই যে নতুন যুগ, খ্রিশ্চানিটি ফিরে আসছে, ততদিনে কিন্তু যারা ইহুদি তাদের প্রতি খ্রিশ্চানিটির যে ধারণা সেটা সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়েছে। সেখানে মনে করা হচ্ছে খ্রিশ্চানদের পক্ষ থেকে যে জিউইসদের বা ইহুদিদের যদি হত্যা করা হয় সেটা অত্যন্ত পবিত্র কাজ, নৈতিকভাবে তারা তাদেরকে ধর্মীয় শত্রু হিসেবে গণ্য করছে। তাহলে এতদিন তারা যে Islam এর অধীনে ছিল সেটাকে তারা মনে করছে অনেক ভালো একটা পরিস্থিতি, এবং ইসলামী শাসনের সমাপ্তির ফলে খ্রিস্টান আধিপত্যে ইহুদিদের পরিস্থিতি কি হবে সেটা একটা খুব বড় প্রশ্নচিহ্নের সামনে চলে আসছে। এবং এই সময় একটা ধর্মীয় ও দার্শনিক দ্বন্দ্ব তৈরি হচ্ছে। ইসলামীয় যে দর্শন বা ধর্ম এবং ইহুদি ধর্মের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য প্রধান উত্তেজনা তৈরি করছে, যদিও উভয় ধর্মই একেশ্বরবাদে বিশ্বাসী এবং ইব্রাহিম ও মুসার মতো ব্যক্তিত্বদের মধ্যে একটা সম্মান রয়েছে এবং যারা এই একেশ্বরবাদে বিশ্বাস করে তারা প্রত্যেকেই কিন্তু ইব্রাহিমকেও যেমন শ্রদ্ধা করেছে, মুসাকেও সেরকম শ্রদ্ধা করেছে, কিন্তু আচার আচরণ, আইন, অবতারবাদের মতো বিভিন্ন বিষয় সেগুলো পার্থক্য এনে দিয়েছে। এবং নানা সময়ে আমরা দেখতে পেয়েছি যে ইহুদি এবং মুসলিম পণ্ডিতরা ধর্মতাত্ত্বিক বিতর্কে জড়িয়ে পড়ছেন। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে ইসলামী পণ্ডিতরা প্রায়ই ইহুদি শাস্ত্রের সমালোচনা করতেন, অন্যদিকে ইহুদি চিন্তাবিদরা তাদের বিশ্বাস রক্ষা এবং ইসলামী দর্শনের সাথে সামঞ্জস্য বিধানের চেষ্টা করতেন। কেন না তাদেরকে সার্ভাইভ করতে হবে, ইসলামীয় শাসনের অধীনে তাদেরকে টিকে থাকতে হবে। সেই কারণে তারা নানাভাবে ইসলামী দর্শনের সাথে একটা সামঞ্জস্য বিধানের চেষ্টা করছিলেন, একটা কম্প্রোমাইজ। এর ফলশ্রুতি হিসাবে দার্শনিক জগতেও কিন্তু একটা পরিবর্তন আসতে শুরু করেছিল। এই যে একটা কন্টিনিউয়াস ইন্টারাকশন, কন্টিনিউয়াস একটা assimilation of knowledge, philosophical syncretism, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এর ফলশ্রুতি হিসেবেই সাংস্কৃতিক বিনিময় এবং বুদ্ধিবৃত্তিক একটা উত্তরাধিকার তৈরি হয়েছিল। সংঘাত সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে মধ্যযুগীয় ইউরোপে ইহুদি মুসলিম সম্পর্ক উল্লেখযোগ্য সাংস্কৃতিক এবং বুদ্ধিবৃত্তিক বিনিময় দ্বারা চিহ্নিত হয়ে আছে। আল আন্দালুসে মুসা মাইমোনিডস বা যাকে বলা হয় রাব্বি মোসে বেন মাইমন এর মতো ইহুদি পণ্ডিতরা ইসলামীয় দর্শনের চর্চা করেছেন, গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন এবং বিশেষ করে ইবনে রুশদ বা যাদেরকে বলা হচ্ছে আভেরোয়েস এবং ইবনে সিনার বা অফিসিনা এদের দ্বারা প্রভূতভাবে প্রভাবিত হয়েছেন। আল আন্দালুসে অনুবাদ কর্মান্দোলন এই সহযোগিতার আরেকটি উদাহরণ। নানা ধরনের যে গ্রন্থ, জ্ঞান, বৌদ্ধিক যে সমস্ত তত্ত্ব, সেগুলোকে ট্রান্সলেট করা হয়েছে তাদের নিজস্ব ভাষায় এবং যার জন্যে একটা সাংস্কৃতিক আদান প্রদান। আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখব যে স্পেনের ল্যাঙ্গুয়েজে স্প্যানিশ যেটা স্প্যানিয়ল, এই ল্যাঙ্গুয়েজের মধ্যে প্রচুর আরবীয় শব্দ অনুপ্রবেশ করেছে। এটা আসলে কিছুই নয়, due to a continuous interaction. এবং তার পাশাপাশি ইহুদি এবং মুসলিম পণ্ডিতরা একসঙ্গে গ্রিক রোমান গ্রন্থগুলোকে আরবিতে এবং পরে ল্যাটিনে অনুবাদ করেছিলেন। এটাই কিন্তু এক ধরনের ধ্রুপদী জ্ঞান সংরক্ষণ। এই যে interaction between the Muslims and the Jewish, এর ফলশ্রুতি হিসেবে খ্রিশ্চান ইউরোপে এই জ্ঞান প্রবেশ করেছিল, যেটা আমি একটু আগেও উল্লেখ করেছিলাম, এবং এটাই ইউরোপীয় রেনেসাঁসের ভিত্তি স্থাপন করেছিল। কিন্তু Islam যখন সেখান থেকে চলে গেল, তার যখন পতন ঘটল, যে জায়গাটা আমরা একটু আগে বলছিলাম, 1492 সালে এই যে পতন এবং তার পরবর্তী যে আল হামরা ডিক্রি, যা ইহুদিদের স্পেন থেকে বিতাড়িত করেছিল এবং তারা আইবেরিয়ান উপদ্বীপ থেকে ইহুদি মুসলিম দীর্ঘ সম্পর্কের একটা অন্তিম পর্যায়ে পরিণত, একটা অন্তিম পর্যায়ে পৌঁছে গিয়েছিল, একটা বেদনাদায়ক সমাপ্তি চিহ্নিত করেছিল। ঠিক সেই সময় অনেক ইহুদি ওসমানীয় বা অটোমান সাম্রাজ্যের দিকে চলে গিয়েছিল। এখানে আমরা যে অটোমান সাম্রাজ্যের বিস্তৃতি দেখতে পাচ্ছি, সেখানে তারা মুসলিম শাসনের অধীনে আশ্রয় এটাকেই শ্রেয় বলে মনে করেছিল। It was another migration from আল আন্দালুস, তথাকথিত আল আন্দালুস, যেটাকে মুসলিম সাম্রাজ্য বলা হতো, আইবেরিয়ান পেনিনসুলা, সেখান থেকে তারা পালিয়ে যাচ্ছে এবং অটোমান সাম্রাজ্যে আশ্রয় নিচ্ছে। আর কেউ কেউ ইউরোপের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ছে এবং উত্তর আফ্রিকায় ছড়িয়ে পড়ছে। আমরা যে অ্যারোটা দেখাচ্ছি সেই অ্যারোটা কিন্তু ওটাকেই ইন্ডিকেট করছে। এই বিস্তীর্ণ এলাকায় এবং এর সঙ্গে সঙ্গে উত্তর ইউরোপের বিস্তীর্ণ এলাকায় ইহুদিরা ছড়িয়ে পড়ছে। অর্থাৎ চিরকালই তাদেরকে আমরা দেখতে পাই যে বিভিন্ন স্থানে তারা থাকার চেষ্টা করেছে, আশ্রয় পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু নানাভাবে কখনো খ্রিস্টানদের দ্বারা, কখনো মুসলমানদের দ্বারা তারা অত্যাচারিত হয়েছে। সুতরাং মধ্যযুগের ইউরোপে ইহুদিদের ধর্ম এবং Islam এর সঙ্গে তাদের সম্পর্ক মোটেই একটা একরৈখিক বিষয় নয়, তার মধ্যে যথেষ্ট টানাপোড়েন ছিল। যেমন একদিকে সংঘাত, ধর্মান্তকরণ, জোরপূর্বক ধর্মান্তর, ধর্মীয় বিতর্ক, তেমনি অন্যদিকে সহযোগিতা এবং পারস্পরিক সমৃদ্ধির জন্য কাজ করা। তাই বর্তমান যুগে যদি ধর্মীয় সাংস্কৃতিক পার্থক্যের মধ্যে সহাবস্থানের ভাবনাকে বুঝতে হয়, সহযোগিতার গুরুত্বকে বুঝতে হয়, তাহলে এই ইতিহাস আমাদের পাঠ করতে হবে যে কিভাবে একটা সময়ে এই দুই ধর্ম পরস্পরকে সমৃদ্ধ করেছিল, সহযোগিতা করেছিল এবং ইউরোপে জ্ঞান চর্চার প্রসারে একটা সহায়ক ভূমিকা পালন করেছিল। সুতরাং আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তোমরা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, তোমরা লাইক দেবে এবং কোনো কিছু অসুবিধে হলে ইমেল করে অবশ্যই আমাকে জানাবে, আমি যথাসাধ্য সহায়তা করার চেষ্টা করব। এবং তোমরা চাইলে আমাদেরকে thanks পাঠাতে পারো। আমাদের যে বাটনসগুলো রয়েছে সেখানে thanks option রয়েছে, ইচ্ছা করলে তোমরা আমাদেরকে thank you বলতে পারো। আজকে এই পর্যন্ত, খুব শীঘ্র আবার চলে আসব আবার কোনো একটি বিষয় নিয়ে। ততদিন ভালো থেকো সকলে।